আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method চিলড্রেন spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করেছে। প্রতিটি অধ্যায় spoken ইংলিশের জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা শিখব chapter forty seven, how to practice adjective. হ্যাঁ, অ্যাডজেক্টিভ আপনি কিভাবে প্র্যাকটিস করবেন সেই বিষয়টা বুঝেন। যে কোনো অ্যাডজেক্টিভকে আপনি পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ তিনটি ভাবে পড়তে পারেন। তো যে কোনো অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভকে যখন আপনি কম্পারেটিভ করবেন, শব্দের সাথে যদি ই থাকে আর যোগ করে কম্পারেটিভ, ইএস এসটি যোগ করে সুপারলেটিভ তৈরি করতে পারবেন। যদি শব্দের শেষে কোনো ই না থাকে তাহলে তার সাথে ই আর ইএসটি যোগ করে কম্পারেটিভ, সুপারলেটিভ তৈরি করতে পারবেন। এখন আসুন আপনি কিভাবে পড়বেন। প্রতিটা অ্যাডজেক্টিভকে আপনি পড়ার সময় কম্পারেটিভ কী হবে, সুপারলেটিভ কী হবে সেটা সেভাবে পড়ার চেষ্টা করবেন। ন্যাচারালি আপনি spoken এ এক্সপার্ট হয়ে উঠবেন। পড়ার সিস্টেম হচ্ছে আপনি প্রথম এইভাবে পড়বেন, যেমন fine, blue, brave, rich, poor, clean, black, bright, great, long, clever. এইভাবে আপনি প্রথমবার পড়ার পর দ্বিতীয়বার আপনি অর্থ সহকারে পড়ার চেষ্টা করেন, যেমন ফাইন সুন্দর, ব্লু নীল, ব্রেভ সাহসী, রিচ ধনী, পোর গরিব, ক্লিন পরিষ্কার, ব্ল্যাক কালো, ব্রাইট উজ্জ্বল, গ্রেট মহান, লং দীর্ঘ, ক্লেভার চালাক। দ্বিতীয় রাউন্ডে আপনি এইভাবে পড়েন, যেমন ফাইন থেকে finer, bluer, braver, richer, poorer, cleaner, blacker, brighter, greater, longer, cleverer. তারপর অর্থটা হচ্ছে ফাইনার অধিগত সুন্দর, অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে যখন আর বা ইয়া যোগ করবেন, that means comparative form তৈরি করবেন, তখন অধিগত অর্থ প্রকাশিত হয়, অর্থাৎ আমি তার চেয়ে অধিগত সুন্দর, এইভাবে। তাহলে ফাইনার অধিগত সুন্দর, ব্লোয়ার অধিগত নীল, ব্রেভার অধিগত সাহসী, রিচের অধিগত ধনী, পোয়ার অধিগত গরিব, ক্লিনার অধিগত পরিষ্কার, ব্ল্যাকার অধিগত কালো, ব্রাইটার অধিগত উজ্জ্বল, গ্রেটার অধিগত মহান, লঙ্গার অধিগত দিক দীর্ঘ, ক্লেভার অধিগত চালাক। তারপর আসেন সুপারলেটিভ ফর্ম, যেমন ফাইন থেকে কি হবে finest, blue, bluest, brave, bravest, rich, richest, poor, poorest, clean, cleanest, black, blackest, bright, brightest, great, greatest, long, longest, clever, cleverest. Cleverest that means হলো আপনি অর্থটা হবে সবচেয়ে সুন্দর, অর্থাৎ ফাইনেস্ট হতো সবচেয়ে সুন্দর বা সর্বোত্তম সুন্দর, ব্লুয়েস্ট সবচেয়ে নীল বা সর্বোত্তম নীল, ব্রেভেস্ট সবচেয়ে সাহসী, রিচেস্ট সবচেয়ে ধনী বা সর্বোত্তম ধনী।
পোর সবচেয়ে গরিব, ক্লিনেস্ট সবচেয়ে পরিষ্কার, ব্ল্যাকেস্ট সবচেয়ে কালো, ব্রাইটেস্ট সবচেয়ে উজ্জ্বল, গ্রেটেস্ট সবচেয়ে মহান, লংগেস্ট সবচেয়ে দীর্ঘ, ক্লেভারেস্ট সবচেয়ে চালাক। হুম আপনি তারপর চতুর্থ রাউন্ডে আপনি একসাথে পড়েন, যেমন fine, finer, finest, blue, bluer, bluest, brave, braver, bravest, rich, richer, richest, poor, poorer, poorest, clean, cleaner, cleanest, black, blacker, blackest, bright, brighter, brightest, great, greater, greatest, long, longer, longest, clever, cleverer, cleverest. তারপর আসেন সুন্দর, অধিকতর সুন্দর, সবচেয়ে সুন্দর, নীল, অধিকতর নীল, সবচেয়ে নীল, সাহসী, অধিকতর সাহসী, সবচেয়ে সাহসী, ধনী, অধিকতর ধনী, সবচেয়ে ধনী, গরিব, অধিকতর গরিব, সবচেয়ে গরিব, পরিষ্কার, অধিকতর পরিষ্কার, সবচেয়ে পরিষ্কার, কালো, অধিকতর কালো, সবচেয়ে কালো, উজ্জ্বল, অধিকতর উজ্জ্বল, সবচেয়ে উজ্জ্বল। এইভাবে আপনি চতুর্থ রাউন্ড পড়বেন। পঞ্চম রাউন্ডে আপনি প্রতিটা শব্দকে আপনি সেন্টেন্সে তৈরি সেন্টেন্সের মাধ্যমে তৈরি করে পড়তে পারেন। এখন আসেন আরও কিছু শব্দ শিখব, যেমন big, bigger, biggest, big, bigger, biggest. E R E S T যোগ করার সময় শেষ অক্ষরের ওপর জোর পড়লে তার ডাবল হয়। কখন ডাবল হয়? যেমন বিগ, যখন আপনি বিগ বানান করবেন সেখানে জি এর উপর চাপ পড়ে। যখন আপনি জি এর উপর চাপ পড়বে তখন আপনি কম্পারেটিভ করার সময় বা সুপারলেটিভ করার সময় ডাবল, শেষ শব্দটি ডাবল হয়ে যাবে। যেমন big, bigger, biggest, thin, thinner, thinnest, sad, sadder, saddest, fat, fatter, fattest, hot, hotter, hottest. আবার পড়ব big, bigger, biggest, thin, thinner, thinnest, sad, sadder, saddest, fat, fatter, fattest, hot, hotter, hottest. অর্থাৎ বড়, অধিকত বড়, সবচেয়ে বড়, হালকা, অধিকত হালকা, সবচেয়ে হালকা, দুঃখিত, অধিকত দুঃখিত, সবচেয়ে দুঃখিত, মোটা, অধিকত মোটা, সবচেয়ে মোটা, গরম, অধিকত গরম, সবচেয়ে গরম। এইভাবে আপনি চতুর্থ রাউন্ড পড়লেন। তারপর আসছেন এখানে অ্যাডজেক্টিভ শেষে যখন ওয়াই থাকবে, ওয়াইয়ের পূর্বে কনসোনেন্ট থাকলে ওয়াইয়ের পরিবর্তে I, E R যোগ করে কম্পারেটিভ করবেন, আর ইএসটি যোগ করলে করে সুপারলেটিভ তৈরি করবেন। যেমন early, earlier, earliest, busy, busier, busiest, happy, happier, happiest, lazy, lazier, laziest. অর্থাৎ শীঘ্র, অধিকত শীঘ্র, সবচেয়ে শীঘ্র, ব্যস্ত, অধিকত ব্যস্ত, সবচেয়ে ব্যস্ত, সুখী, অধিকত সুখী, সবচেয়ে সুখী, অলস, অধিকতর অলস, সবচেয়ে অলস। আপনি এইভাবে প্রতিটা শব্দ আলাদা করে পড়ার চেষ্টা করবেন। তারপর আসেন beautiful, more beautiful, most beautiful. কেন এখানে মোর বসানো হলো? এখানে লেখা আছে উপরে লেখা আছে কম্পারেটিভ এবং সুপারলেটিভ করার সময় যদি একাধিক সিলেবল, এই যে এখানে লক্ষ্য করেন পজিটিভ ডিগ্রি বা অ্যাডজেক্টিভের সাথে আর বা ইআর যোগ করে কম্পারেটিভ করতে হয়, এসটি বা ইএসটি যোগ করে সুপারলেটিভ গঠিত হয়। কিন্তু অ্যাডজেক্টিভ যদি বড় শব্দের বা একাধিক সিলেবল বিশিষ্ট হয় কিংবা ই আর ইএসটি যোগে যোগ করার পর যদি উচ্চারণ করতে ভুল মনে হয় বা উচ্চারণ করতে আপনার সমস্যা হয় বা উচ্চারিত হতে চায় না, সেক্ষেত্রে আপনি কম্পারেটিভ করতে গেলে মোর বা লেস যোগে কম্পারেটিভ করবেন। বেশি অর্থে মোর, কম অর্থে লেস বসে করবেন। তারপর মোস্ট এবং লেস্ট বসে সুপারলেটিভ ফর্ম তৈরি করবেন। তাই এখানে লক্ষ্য করেন, এখানে বিউটিফুল, বিউটিফুল আর বিউটিফুলেস্ট, হ্যাঁ সেটা উচ্চারণ করতে হয়তো বা কষ্ট হয়, সেহেতু আমরা মোর বিউটিফুল, মোস্ট বিউটিফুল তৈরি করব। Active, more active, most active, truthful, more truthful, most truthful, valuable, more valuable, most valuable. হ্যাঁ, আপনাকে এটাই মনে রাখতে হবে, যখন বড় অ্যাডজেক্টিভ হবে তখন আপনি মোর বসে কম্পারেটিভ, মোস্ট বসে সুপারলেটিভ। আপনি যদি সেখানে কম সুন্দর বোঝান তাহলে less beautiful, least beautiful, less active, least active, less truthful, least truthful, less valuable, least valuable, এইভাবে আপনি বসাতে পারেন। এখন আসেন কিছু ব্যতিক্রম ধর্মীয় শব্দ, যেমন বিউটিফুল, লেস বিউটিফুল, কম সুন্দর, লেস বিউটিফুল, এইভাবে পড়বেন। গুড, বেটার, বেস্ট, এটা মুখস্থ করতে হবে। Bad, worst, worst, worse, worst, much, more, most, much, more, most, many, more, most, few, fewer, fewest, few, fewer, fewest. হ্যাঁ, এই হলো বন্ধুগণ আজকের আলোচনা, how to practice adjective. হ্যাঁ, অ্যাডজেক্টিভ আপনি কিভাবে পড়বেন, যে কোনো অ্যাডজেক্টিভ পড়ার সময় আপনাকে মনে মনে তিনটা ফর্ম তৈরি করে ফেলুন, তাহলে আপনি একসাথে একাধিক শব্দ হয়ে গেল। অর্থাৎ একশো শব্দ শেখা মানে আপনি তিনশো শব্দ তৈরি করে ফেললেন সাথে সাথে। যা পড়বেন একসাথে পড়ুন, সমস্ত জীবনের জন্য পড়ুন, তাহলে আপনি এগিয়ে গেলেন, আপনার সন্তান বা আপনার ছেলেমেয়েরা এগিয়ে যাবে। Thank you very much.